হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকালে চান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এদিকে এখনো টিফিন করিনি, আমি বাজারে যাচ্ছি, মুড়ি নিয়ে আসবো আর চপ নিয়ে আসবো। চলো আমি বাজার যাই। যাওয়ার জন্য এই যে আমি বেরিয়ে গেছি, গেটটা লাগিয়ে দিই। এই যে আমরা বাজারে যাচ্ছি, ওই যে চপের দোকান, ওইখানে চপ নেবো। সামনে মুড়ির দোকান, ওইখান থেকে মুড়ি নেবো। ওই যে মুড়ির দোকান। বাজারে ঢুকে গেছি, এখানে বাজার আছে। আর গোলদারি জিনিস কিছুটা নেবো এখানে।
তাহলে তোমার একশো টাকা।
এখানে মাছের বাজার।
দশ টাকা তেল আর তিরিশ টাকা।
আমি এইমাত্র সবজি বাজার থেকে এলাম আর মুড়িও নিয়ে এসেছি। চল তোমাদেরকে দেখাবো সবজি বাজার। আগে প্রথমে মুড়িটা আমি ঢেলে নিই, তারপর সবজি বাজার কী কী নিয়ে এসেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তারপরে মুড়িটা ঢেলে সবজি বাজারগুলো দেখিয়ে আমি টিফিন করব। এখনও টিফিন করিনি। আর অনেশা মনীষাকে টিফিন দিয়ে দিয়েছি, ওরা টিফিন করে নিয়েছে। তো এইদিকে আমি মুড়িটা ঢেলে নিই, তারপর টিফিন করবো। টিফিন করার পরে ভাত বসাবো। এই মুড়ি নিয়ে এসেছি, মুড়ি নিয়ে এসে এই ড্রামে রেখে দিই, মুড়িগুলো ঢেলে দিই। আর এখানে সবজি বাজার আছে, তোমাদেরকে দেখাবো সবজি বাজার আমি কি কি নিয়ে এসেছি। মুড়ি আর এখানে বাঁধাকপি তরকারি আছে। তো বাঁধাকপির তরকারি মুড়ি আমি টিফিনটা করে নিই, তারপরে আমি ভাত বসাবো। আমার টিফিন করা এইমাত্র হলো, আর টিফিন করে আমি বাসনগুলো ধুয়ে নিয়েছি। আর এইদিকে তোমাদেরকে দেখাই কি কি সবজি নিয়ে এসেছি আমি। কাঁচা লঙ্কা এনেছি, পুঁই শাক, একটু কুমড়ো নিয়েছি, আর কচু আছে, ভেন্ডি, আর আজকে একটু ওল নিয়ে এসেছি। আর এখানে পেঁয়াজ আর আলু আছে। এইটুকুই সবজি এনেছি। তো রান্নাটা বসাই, তারপর রান্নাটা কমপ্লিট করে তোমাদেরকে দেখাবো কি রান্না করলাম। পটল কাটলাম, এই পটলগুলো ভাজবো। আর এইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ফুটছিল অফ করে রেখেছি। বাজার থেকে নিমকি এনেছিলাম, মনীষার খুব পছন্দ হয়েছে, সেই জন্য আমি একটু বানানোর চেষ্টা করছি, দেখি আমি পারি কি না। এই যে বেলে রেখেছি, দেখি হয় কি না, যেমন খেলাম সেরকম যে হয় কি না দেখি। এই নিমকিগুলো করলাম, তো এরকম নিমকি মনীষা খেয়েছিল, আমিও খেয়েছিলাম, অনিশা খেয়েছিল, তো খুব টেস্ট লাগছিল, আর সেই জন্য আমি বাড়িতে বানিয়েছি। তো এইরকমই হয়েছে, যেমন খেয়েছিলাম দোকানে কিনে সেরকমই হয়েছে, আর খুব মুচমুচে হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি, দেখো কি সুন্দর হয়েছে। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া কমপ্লিট হলো, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা রুমে চলে এসেছি শোয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।